চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম আমার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমার নতুন ভিডিও পতেঙ্গা সমুদ্র সৈকত। কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন এবং কোথায় খাবেন, কোথায় ঘুরবেন, কোথায় গোসল করবেন, কোথায় ঘুমাবেন, কত টাকা ভাড়া লাগবে এবং সব কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ও বিশ্লেষণ করব। আমি রফিকুল ইসলাম। তার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা বেল বাটন টিপে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট এর মাধ্যমে জানিয়ে আমাকে আরও উৎসাহিত করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Let's go.
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
আমাদের আজকের ভ্রমণ গাজীপুরের কালিয়াকৈর এর চন্দ্রা থেকে। আমরা যাব রয়্যাল কক্সের পরিবহনে করে। রয়্যাল কক্স এটি একটি স্লিপার কোচ এয়ার কুলার গাড়ি। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে জনপ্রতি 1100 টাকা করে। আমরা চট্টগ্রাম অলঙ্গার পর্যন্ত যাব এই বাসে করে। রয়্যাল কক্স স্লিপার কোচ হল একটি বিশেষ ধরনের বাস যা লম্বা দূরত্বের ভ্রমণের জন্য আরামদায়ক ঘুমের ব্যবস্থা করে। এই বাসগুলিতে যাত্রীদের জন্য ঘুমানোর জন্য বার্থ বা বিছানার মতো ব্যবস্থা থাকে, যা ট্রেনের স্লিপার ক্লাসের মতোই। রয়্যাল কক্স স্লিপার কোচের প্রতিটি যাত্রীর জন্য ঘুমানোর জন্য একটি বার্থ বা বিছানা থাকে, যা লম্বা ভ্রমণে আরাম দেয়। এই স্লিপার কোচগুলিতে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা থাকে, যা যাত্রীদের আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দেয়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
প্রতিটি বার্থে পর্দা লাগানো থাকে, যা ব্যক্তিগত স্থান নিশ্চিত করে এবং যাত্রীদের ঘুমোতে সাহায্য করে। কিছু স্লিপার কোচে মোবাইল ফোন বা অন্যান্য ডিভাইস চার্জ করার জন্য পাওয়ার সকেটও থাকে। এই বাসগুলি বিভিন্ন রুটে চলাচল করে, যার মধ্যে কিছু জনপ্রিয় রুট হল ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে খুলনা এবং ঢাকা থেকে সিলেট। রয়্যাল কক্স স্লিপার কোচ একটি জনপ্রিয় পছন্দ, কারণ এটি আরামদায়ক এবং সাশ্রয়ী মূল্যে লম্বা দূরত্বের ভ্রমণের সুবিধা প্রদান করে। রয়্যাল কক্স স্লিপার কোচ মানে আরামদায়ক ভ্রমণ। এটি মূলত একটি বিলাসবহুল বাস সার্ভিস, যেখানে যাত্রীরা আরাম করে ঘুমাতে ঘুমাতে যেতে পারেন।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
এই স্লিপার কোচে সাধারণত আরামদায়ক বিছানা, পর্যাপ্ত জায়গা এবং ব্যক্তিগত বিনোদনের ব্যবস্থা থাকে। রয়্যাল কক্স স্লিপার কোচের প্রধান বৈশিষ্ট্যগুলো হল কোচে আরামদায়ক এবং প্রশস্ত সিট থাকে, যা লম্বা যাত্রার জন্য উপযুক্ত। স্লিপার কোচ হওয়ার কারণে যাত্রীরা সহজেই ঘুমাতে পারেন এবং জার্নিতে বিশ্রাম নিতে পারেন। অনেক কোচে ব্যক্তিগত স্ক্রিন এবং অন্যান্য বিনোদনের ব্যবস্থা থাকে। রয়্যাল কক্স একটি পরিচিত বাস সার্ভিস এবং তারা সাধারণত যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। রয়্যাল কক্স তাদের সময়ানুবর্তিতার জন্য পরিচিত।
যদি আপনি আরামদায়ক এবং নিরাপদ ভ্রমণের জন্য রয়্যাল কক্স স্লিপার কোচ পছন্দ করেন, তাহলে এটি একটি ভালো বিকল্প হতে পারে আপনার জন্য।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
দেখুন গাইস, এটা বিমান নাকি গাড়ি, কমেন্ট করে বলবেন। এত ডেকোরেশন, এত লাইটিং, মনে হচ্ছে বরযাত্রীর গাড়ি। গাড়িতে উঠলেই এত আয়োজন দেখে ভাড়া উসুল হয়ে গেছে। আমাদের গাড়ি চন্দ্রা থেকে বিদ্যুৎ গতিতে চলছে চন্দ্রা ঢাকা হাইওয়ে রোডে। পাশ থেকে গাড়িগুলোর আলো ঠিক জোনাকি পোকার মতো আলো জ্বলে জ্বলে হাওয়ার বেগে ছুটছে। আমি রাস্তার এবং রাস্তার পাশের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। আমার একটা অভ্যাস আছে, গাড়ি রানিং থাকা অবস্থায় কখনো ঘুমাতে পারি না। প্রকৃতি দেখতে আমার অনেক ভালো লাগে, তাই পুরোটা ভ্রমণ আমি না ঘুমিয়ে প্রকৃতি দেখতে দেখতে যাই।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
আমরা এই মুহূর্তে আছি ঢাকার সায়দাবাদ। রাতের আলোতে এই যেন এক নতুন ঢাকা। চারিদিকে শুধু আলো আর আলো। সুবিশাল বিল্ডিংগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনার মনে হতে পারে বিল্ডিংগুলো এই বুঝি আকাশ ছুল। চারদিকে আলোতে জলমল জলমল করছে। রাতের ঢাকার এই বাহারি রূপে আপনার মন খানিকটা সময়ের জন্য হারিয়ে যাবে এক অন্য জগতে। টোকাইগুলো টিউব লাইটের নিচে ইট পাথর মাথায় দিয়ে ঘুমাচ্ছে। সত্যি দৃশ্যগুলো এক হৃদয় বিদারক। হঠাৎই মনটা হু হু করে কেঁদে ওঠে। এটা কেমন জীবন? কেউ থাকে বিশাল অট্টালিকায়, আবার কেউ বা রাস্তায়। আকাশ কুসুম ভাবতে ভাবতে পানির বোতল বের করে এক ঢুক পানি খেলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত রয়্যাল কক্সের সকল যাত্রীগণ, আমরা এই মুহূর্তে কুমিল্লার ঐতিহ্যবাহী নূরজাহান হোটেলে অবস্থান করতে যাচ্ছি। মধ্যাহ্ন ভোজের জন্য আমাদের গাড়ি 20 মিনিটের জন্য যাত্রা বিরতি করবে। আপনারা সবাই যার যার মতো খাবার খেয়ে গাড়িতে উঠে বসবেন। রয়্যাল কক্স এ ভ্রমণ করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
হোটেল নূরজাহানে বিভিন্ন ধরনের খাবার পাবেন। এখানে আছে একটি রেস্টুরেন্ট এবং অনেকগুলো ফাস্ট ফুড এর দোকান। আরও আউটলেটে আপনাদের পছন্দের অনেক জিনিস। এখানে আপনি স্থানীয় খাবার থেকে শুরু করে ফাস্ট ফুড, মিষ্টি, কুমিল্লার বিখ্যাত রসমালাই এবং কোমল পানীয় সহ আরও অনেক কিছু পাবেন। এছাড়াও কিছু দোকানে পাবেন বিভিন্ন ধরনের সবজি, ফল এবং মুদি সামগ্রী। হোটেল নূরজাহান সাধারণত যা যা পাওয়া যায়, যেমন সবজি ও ফল, স্থানীয় ঐতিহ্যবাহী কুমিল্লার রসমালাই, fast food, burger, noodles, chicken fry, kacchi সাদা ভাত ইত্যাদি সহ বিভিন্ন রকমের মাংসের রেসিপি, মিষ্টি ও বেকারি সামগ্রী সহ বিভিন্ন ধরনের পানীয়, জুস, কফি, চা ইত্যাদি ও মুদি সামগ্রী। কিছু দোকানে বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি পণ্যও পাওয়া যায়।
হোটেল নূরজাহান এর কিচেন থেকে আউটলেট সবটা জায়গার পরিবেশ অনেক সুন্দর এবং পরিপাটি গুছানো। ওয়েটারগুলোর অতিথিয়তাও অনেক ভালো। আপনি চাইলেই পরিবার প্রিয়জনকে নিয়ে এখানে খাবার খেতে পারেন, তবে এখানে খাবারের মূল্যগুলো একটু বেশি হবে। আপনি মিনিমাম খাবারের মেনুগুলো দেখে নিবেন, তাতে কোন খাবারের রেট কত সেটা বুঝতে পারবেন। আমরা খাবার খেয়ে আবারও গাড়িতে উঠে বসলাম। আমাদের গাইড সকল সিটের যাত্রী চেক করে ড্রাইভারকে গাড়ি ছাড়ার নির্দেশ দিলেন।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
প্রকৃতি দেখতে দেখতে কখন সময় চলে গেল বুঝতেই পারিনি। আজ যাত্রাটা ভালোই হল। মনটা আনচান আন। এখন সময় সকাল 8টা। রাস্তায় জ্যাম থাকায় আমাদের গাড়ি অলঙ্গার মোড় আসতে সময় লেগেছে 9 ঘন্টা। আমরা এইমাত্র অলঙ্গার এসে পৌঁছেছি। দেখুন গাইস, সকাল বেলা তবুও কত জ্যাম লেগে আছে রাস্তায়। বাস থেকে নেমে আমরা হালকা কিছু নাস্তা করে তারপর পতেঙ্গা সি বিচ এর উদ্দেশ্যে সিএনজি ঠিক করব। আপনি চাইলে বাস যোগেও পতেঙ্গা যেতে পারেন। বাসে যেতে হলে আপনাকে কাঠগড় নামতে হবে। ভাড়া পড়বে জনপ্রতি 40 থেকে 60 টাকা। কাঠগড় নেমে অটো বা সিএনজি করে যেতে হবে পতেঙ্গা সি বিচ। ভাড়া পড়বে জনপ্রতি 10 থেকে 20 টাকা। আমরা অলঙ্গার থেকে পতেঙ্গা সি বিচ যাওয়ার জন্য সিএনজি ঠিক করলাম। সমুদ্র দেখতে দেখতে পতেঙ্গা যাব।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
সমুদ্র সৈকতের রাস্তার সৌন্দর্য বর্ণনা করা সত্যিই দারুণ একটি বিষয়। কক্সবাজারের মেরিন ড্রাইভ এর কথা ভাবুন, যেখানে একদিকে সুবিশাল সমুদ্র আর অন্যদিকে সবুজ পাহাড়ের সারি, এ যেন প্রকৃতির এক মনোরম ক্যানভাস। রাস্তাটি সমুদ্রের পাশ দিয়ে চলে গেছে, যা ভ্রমণকে করে তোলে আরও উপভোগ্য।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
অলঙ্গার থেকে পতেঙ্গা পর্যন্ত প্রায় 25 কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি সমুদ্রের পাশ দিয়ে গেছে। এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে গেলে একদিকে যেমন সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা যায়, তেমনি দুই পাশের সবুজও চোখ জুড়িয়ে যায়। রাস্তার ধারে কিছুদূর পর পর ছোট ছোট বিশ্রাম নেওয়ার স্থান রয়েছে, যেখানে বসে প্রকৃতির নীরবতা উপভোগ করা যায়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
বিশেষ করে সূর্যাস্তের সময় এই রাস্তা ধরে হাঁটলে বা গাড়ি চালালে এক অসাধারণ দৃশ্য দেখা যায়। সূর্যের আলো যখন সমুদ্রের জলে পড়ে, তখন এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। এছাড়াও রাস্তার পাশে অনেক দৃশ্য আছে যা এই রাস্তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
মোট কথা, সমুদ্র সৈকতের রাস্তা শুধু একটি পথ নয়, এটি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা নিয়ে আসে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
সি বিচ মোড় এসে গেছি। দেখুন গাইস, কর্ণফুলী টানেলের সামনের ভিউটা কত সুন্দর। আমরা সিএনজি থেকে নেমে পুরো অবাক হলাম, এই স্বপ্নের টানেলের সামনের দাঁড়িয়ে আছি এটা ভাবতেই। আমরা এখন সি বিচে যাব, তারপর সি বিচ ঘুরে কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে যাব। পুরো সি বিচ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। টানেলের সামনের ভিউটা সত্যি অসাধারণ, চোখ জুড়িয়ে যাওয়া সৌন্দর্য।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
গাইস, এই সৌন্দর্যের বর্ণনা করার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এ যেন সৌন্দর্যের মাঝে আরও অধিক সৌন্দর্য, এক কথায় আপনার পয়সা উসুল। পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম। পতেঙ্গা সমুদ্র সৈকত বন্দরনগরী চট্টগ্রামের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। ওয়াও গাইস, জাস্ট ভিউটা দেখুন, মনটা এক নিমেষেই জুড়িয়ে গেছে। কি দেখছি আমি, কত সুন্দর ভিউ, কেন যে আরও আগে আসলাম না, আফসোস হচ্ছে। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা। 1991 সালের ঘূর্ণিঝড়ে এর প্রচুর ক্ষতি হয় এখানে। বর্তমানে বাঁধ দিয়ে রক্ষণাবেক্ষণ করায় সৈকতের সৌন্দর্য অনেকটাই বেড়েছে। জোয়ারের সময় ঢেউয়ের আঁচড় যেন নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করে। যাওয়ার পথে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, বিএনএস ঈশা খাঁ, বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি ও দেখবেন চট্টগ্রাম বন্দরের জেটি। সবগুলো কাছাকাছি হওয়ায় আলাদা করে যাওয়ার ঝামেলা নেই। এই এক মন জুড়ানো নয়াবিরাম দৃশ্য, এক কথায় সৌন্দর্য আর সৌন্দর্য।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
সমুদ্র সৈকতে আছে বার্মিজ মার্কেট, সেখানেও ঘুরে ফিরে পছন্দের কেনাকাটা সেরে নিতে পারেন। পতেঙ্গা সি বিচ এ সন্ধ্যার দিকে সূর্যাস্তের দৃশ্য মনকে আরও বেশি পুলকিত করবে। পতেঙ্গা সমুদ্র সৈকতের প্রস্থ খুব বেশি নয় এবং এখানে সমুদ্রে সাঁতার কাটা ঝুঁকিপূর্ণ। পাবেন 50 টাকায় ঘোড়ার পিঠে চড়ার সুযোগ, সেই সাথে আছে স্পিডবোট কিংবা কাঠের তৈরি নৌকায় ওঠার সুযোগও। সাধারণত বিকেল গড়াতে থাকলে জোয়ার আসতে শুরু করে। জোয়ার শুরুর আগে বাঁধ অনেকটা তলিয়ে যাবে, তীরে এসে পড়বে ঢেউ।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকতে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এদের মাঝে আছে বাম্পার কার। এই রাইডে বাচ্চারা নিজেদের পছন্দমতো গাড়ি চালিয়ে একে অপরের সাথে ধাক্কা লাগাতে পারে, যা তাদের মজাদার অভিজ্ঞতা দেয়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
ফ্যামিলি রোলার কোস্টার এটি একটি ছোট আকারের রোলার কোস্টার যা পুরো পরিবার একসাথে উপভোগ করতে পারেন ও পাইরেট শিপ এই রাইডটি একটি দোলনার মতো, যা দুলতে দুলতে শিশুদের আনন্দ দেয়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
ফেরিস হুইল একটি বড় চাকা যা ঘুরতে থাকে এবং উপরে উঠে চারপাশের দৃশ্য দেখতে সাহায্য করে। হ্যাপি জাম্প শিশুদের জন্য একটি মজাদার রাইড যেখানে তারা লাফিয়ে মজা করতে পারে। এখানে পেয়ে যাবেন ঘোড়া। আপনি চাইলে 50 টাকার বিনিময়ে পতেঙ্গা সি বিচ ঘুরে দেখতে পারেন। চিন্তা করুন, আপনি ঘোড়ার পিঠে সমুদ্র দেখছেন।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামের একটি মনোরম সমুদ্র সৈকত যা প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা। এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য খুবই মনোরম যা পর্যটকদের মুগ্ধ করে। সৈকতের পাশে বেড়িবাঁধ, যেখানে বসে সমুদ্রের ঢেউ দেখা এবং জাহাজ চলাচল পর্যবেক্ষণ করা যায়। এছাড়াও পতেঙ্গায় আধুনিক পর্যটন কেন্দ্র গড়ে তোলার কাজ চলছে, যা এটিকে একটি আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকত একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং এটি চট্টগ্রাম জেলার একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি বিভিন্ন বিনোদনের সুযোগ রয়েছে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
চট্টগ্রামে অসংখ্য ভ্রমণ স্থান আছে, তার মধ্যে অন্যতম হল পতেঙ্গা সমুদ্র সৈকত। ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয় স্থান এটি। পতেঙ্গা সমুদ্র সৈকত বন্দরনগরী চট্টগ্রামের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
উত্তাল সাগরের ঢেউ আর উন্মুক্ত বাতাস আপনার শরীর মুহূর্তেই জুড়িয়ে যাবে। আপনি অপার দৃষ্টি মেলে সমুদ্রের ঢেউ উপভোগ করবেন। সমুদ্রের মাঝে জাহাজগুলো দেখে মনে হবে ছোট ছোট নৌকার মতো সারি সারি দাঁড়িয়ে আছে। আপনাকে দিবে অনাবিল আনন্দ। এই দৃশ্যগুলো সত্যিই সুন্দর।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকতে কাঁকড়া একটি জনপ্রিয় খাবার। পতেঙ্গার বিভিন্ন দোকানে এবং রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের কাঁকড়া ও সামুদ্রিক খাবার পাওয়া যায়। বিশেষ করে পর্যটকদের কাছে এখানকার কাঁকড়া ভাজা, সুস্বাদু কাঁকড়ার বিভিন্ন পদ খুব জনপ্রিয়। পতেঙ্গা সমুদ্র সৈকতে গেলে আপনি বিভিন্ন ধরনের কাঁকড়া ও সামুদ্রিক খাবার চেখে দেখতে পারেন। এছাড়াও সেখানে বিভিন্ন মাছ, পেঁয়াজু এবং চটপটিরও দোকান রয়েছে, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকতের উপরের দৃশ্য অসাধারণ সুন্দর। এটি একটি মনোরম দৃশ্য যা দেখলে মন ভরে যায়। সমুদ্রের বিশালতা, ঢেউয়ের গর্জন এবং আকাশের নীল একসাথে মিলেমিশে এক নান্দনিক পরিবেশ সৃষ্টি করে। পতেঙ্গা সৈকতের উপরের দৃশ্য থেকে সূর্যাস্ত দেখাটাও একটা অসাধারণ অভিজ্ঞতা। দিগন্ত বিস্তৃত সমুদ্র এবং তার উপরে রক্তিম সূর্য, যা সত্যিই মনোমুগ্ধকর। উপরে থেকে দেখলে পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য আরও স্পষ্ট হয়ে ওঠে। ঢেউয়ের তালে তালে আছড়ে পড়া জলরাশি, তার সাথে সাদা বালিয়াড়ি এবং দূরের জাহাজগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। এছাড়াও পতেঙ্গা সৈকতের আশেপাশে যে সবুজ গাছপালা রয়েছে তা উপরের দৃশ্যকে আরও আকর্ষণীয় করে তোলে। বিশেষ করে যারা চট্টগ্রাম শহরে বসবাস করেন তাদের জন্য পতেঙ্গা সমুদ্র সৈকত একটি প্রিয় জায়গা। এখানে এসে প্রকৃতির নির্মল বাতাস উপভোগ করা যায় এবং শহরের কোলাহল থেকে মুক্তি পাওয়া যায়। পতেঙ্গা সমুদ্র সৈকতের উপরের দৃশ্য যে কারো মন জয় করে নিতে পারে। পতেঙ্গা সমুদ্র সৈকতের উপরের দৃশ্য প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি। এখানে এলে প্রকৃতির সান্নিধ্যে শান্তি ও আনন্দ অনুভব করা যায়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকতে গোসল করার অভিজ্ঞতা বেশ আনন্দের ও উপভোগ্য। এখানকার সমুদ্র বেশ শান্ত এবং অগভীর হওয়ায় গোসল করার জন্য নিরাপদ। তবে সমুদ্রের স্রোত এবং ঢেউয়ের দিকে খেয়াল রাখতে হয়। পর্যটকদের জন্য লাইফগার্ডের ব্যবস্থা রয়েছে, যারা নিরাপত্তা নিশ্চিত করেন। অনেকে পতেঙ্গা সৈকতে নেমে ছবি তোলেন, খেলাধুলা করেন এবং কিছু সময়ের জন্য সমুদ্রের পানিতে আনন্দ উপভোগ করেন। তবে সমুদ্রে নামার আগে লাইফগার্ডদের পরামর্শ মেনে চলা উচিত। পতেঙ্গা সমুদ্র সৈকতে গোসলের জন্য কিছু বিষয় মনে রাখতে পারেন। সৈকতে লাইফগার্ডদের তত্ত্বাবধানে গোসল করা ভালো। স্রোত এবং ঢেউয়ের দিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত গভীর পানিতে না যাওয়াই ভালো। সতর্কতার সাথে সমুদ্রে নামা এবং ওঠা উচিত। পতেঙ্গা সমুদ্র সৈকতে গোসল করা একটি চমৎকার অভিজ্ঞতা হতে পারে, যদি আপনি নিরাপত্তা বিষয়ক নিয়মাবলী মেনে চলেন।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
সাগর পাড়ে বসে জাহাজ কাটার দৃশ্য সত্যিই অসাধারণ। প্রথমে বিশাল জাহাজটিকে সমুদ্রে ভাসতে দেখা যায়, তারপর ধীরে ধীরে এটিকে ডাঙ্গায় এনে ভাঙার কাজ শুরু হয়। লোহার প্লেট, তার এবং অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করে জাহাজটিকে কেটে ছোট ছোট অংশে ভাগ করা হয়। এই দৃশ্য দেখতে ভিড় করে অনেক মানুষ, কারণ এটি একটি বিরল দৃশ্য।
জাহাজ কাটার এই প্রক্রিয়াটি বেশ সময়সাপেক্ষ এবং কষ্টসাধ্য। প্রথমে জাহাজটিকে ডাঙ্গায় তোলার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। এরপর শুরু হয় কাটার কাজ। শ্রমিকরা বিশাল আকারের যন্ত্রপাতি ব্যবহার করে জাহাজটিকে কেটে টুকরো টুকরো করে। এই দৃশ্য দেখতে আসা মানুষজন জাহাজ কাটার এই প্রক্রিয়া কাছ থেকে দেখার সুযোগ পায়। জাহাজ কাটার এই দৃশ্য বর্ণনা করা সত্যিই কঠিন। বিশাল জাহাজটিকে ধীরে ধীরে ভেঙে টুকরো টুকরো করে ফেলার দৃশ্য দেখলে অবাক হতে হয়। একই সাথে এই দৃশ্য প্রকৃতির বিশালতা এবং মানুষের কর্মশক্তিরও পরিচয় দেয়। যদি আপনি এমন দৃশ্য কখনো দেখেন, তবে তা অবশ্যই উপভোগ করার মতো। এটি শুধু একটি দৃশ্য নয়, এটি প্রকৃতির সাথে মানুষের এক মিশ্রণ, যেখানে প্রকৃতির বিশালতা এবং মানুষের কর্মশক্তি একসাথে মিলিত হয়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
আমরা পাথরের উপর দিয়ে হাঁটছি আর সমুদ্র দেখছি। আপনি চাইলে এই পাথরের উপর বসেও সমুদ্র দেখতে পারেন। তবে সমুদ্রের পানি এখানে পরিষ্কার না, অনেকটাই গোলাটে বালিযুক্ত। আমরা অনেকটা সময় পাথরের উপর বসে সমুদ্র উপভোগ করলাম।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
আপনি চাইলে এখান থেকে সমুদ্রের টাটকা ইলিশ মাছ কিনতে পারেন। ইলিশ কিনতে হলে আপনাকে সকালে বা বিকেলে আসতে হবে। এখানে ইলিশের দাম অনেকটাই সস্তা।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকতের প্রধান আকর্ষণ হল এর প্রাকৃতিক সৌন্দর্য। এখানে বিশাল সমুদ্র, দীর্ঘ বালুকাময় সৈকত এবং উপকূলীয় অঞ্চলের মনোরম দৃশ্য দেখা যায়। পতেঙ্গায় বিভিন্ন ধরনের বিনোদনের সুযোগ রয়েছে। এখানে কোয়াড বাইক চালানো, ঘোরাঘুরি করা, ছবি তোলা এবং সমুদ্রের তীরে বসে প্রকৃতির নীরবতা উপভোগ করার সুযোগ রয়েছে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকত কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত, যা এর সৌন্দর্য আরও বৃদ্ধি করে। এখানে নদীর স্রোত এবং সমুদ্রের ঢেউয়ের মিলন দেখা যায়। পতেঙ্গা সমুদ্র সৈকত সারা বছর ধরেই পর্যটকদের আনাগোনা থাকে। বিশেষ করে ছুটির দিনগুলোতে এখানে প্রচুর লোকের সমাগম হয়।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকত একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র এবং এটি চট্টগ্রাম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থান। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি হল এই পতেঙ্গা সমুদ্র সৈকত। এই পতেঙ্গা সমুদ্র সৈকত আমাদের গর্ব, বাংলাদেশের একটা পর্যটন সম্পদ।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকতে জাহাজ সাধারণত দুটি কারণে নোঙ্গর করে থাকে। প্রথমত, নিরাপদ থাকার জন্য এবং দ্বিতীয়ত, বন্দরের কাছাকাছি আসার জন্য অপেক্ষা করার সময়। নোঙ্গর করার জন্য উপযুক্ত স্থানটিকে কি নোঙ্গরখানা বলা হয়, যা জাহাজকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছে একটি নির্দিষ্ট স্থান চিহ্নিত করা থাকে যেখানে জাহাজ নোঙ্গর করে। এই স্থানটি সাধারণত নিরাপদ এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষিত থাকে। জাহাজ নোঙ্গর করার জন্য প্রথমে একটি নির্দিষ্ট স্থানে আসে, তারপর জাহাজের নোঙ্গরটি শিকলের মাধ্যমে সমুদ্রের তলদেশে ফেলা হয়। নোঙ্গরটি সমুদ্রের তলদেশে আটকে গিয়ে জাহাজটিকে স্থির রাখে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
পতেঙ্গা সমুদ্র সৈকতে সবুজ গাছের মধ্যে ঝাউ গাছ এবং কিছু স্থানীয় গাছপালা দেখতে পাওয়া যায়। সৈকতের ধারে সারিবদ্ধভাবে ঝাউ গাছ দেখা যায়, যা পর্যটকদের জন্য ছায়া প্রদান করে। এছাড়া কিছু স্থানীয় গাছপালাও সেখানে দেখা যায়, নারিকেল গাছ, যা এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকে বৃদ্ধি করে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
আপনি চাইলে সৈকতের চেয়ারে বসে সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবে। বিভিন্ন ফাস্টফুডের দোকানগুলো চেয়ার সাজিয়ে রেখেছে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
এই গাছপালাগুলো পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য আরও বৃদ্ধি করে এবং পর্যটকদের জন্য একটি মনোরম স্থান করে তোলে।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
সমুদ্র সৈকতে নারিকেল গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বাতাসে নারিকেল গাছের পাতাগুলো দোল খাচ্ছে। দেখলেই মন জুড়িয়ে যায়। এ যেন সৌন্দর্যের বুকে আরও সৌন্দর্য। সারি সারি নারকেল গাছ চিরচেনা সবুজটাকে আরও বেশি ফুটিয়ে তুলেছে, একদিকে সমুদ্র আর একদিকে সবুজ গাছপালা। সত্যি এটা ভীষণ ভালো লাগার একটা অনুভূতি।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
আমরা পুরো সি বিচটা ঘুরে এখন একটা হোটেল খাবার খাবো। হোটেলের নাম হোটেল বিচ ভ্যালি। আমরা একটা সামুদ্রিক মাছ এবং আরও কিছু খাবারের অর্ডার করলাম। চোখের সামনেই মাছ ভেজে আমাদের পরিবেশন করল। সত্যি সামুদ্রিক মাছের আসল স্বাদ পেলাম। পতেঙ্গা সমুদ্র সৈকতে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। সাধারণত এখানে ছোট বড় বিভিন্ন আকারের মাছ পাওয়া যায়, যা স্থানীয় জেলেদের মাধ্যমে সংগ্রহ করা হয়। কিছু পরিচিত মাছের মধ্যে রয়েছে কোরাল ফিশ, রূপচাঁদা, ছুরি, লাক্ষা, ইলিশ, লিট্টা, পোয়া, ভেটকি ও নানান প্রজাতির চিংড়ি। এছাড়াও স্থানীয় বাজারে অন্যান্য বিভিন্ন ধরনের সিফুডও পাওয়া যায়। পতেঙ্গায় যেহেতু সমুদ্র তীরবর্তী এলাকা, তাই এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
স্থানীয় বাজার ও রেস্টুরেন্টগুলোতে এই মাছগুলো পাওয়া যায় এবং পর্যটকদের জন্য এগুলো জনপ্রিয় খাবার।
চলো ঘুরে আসি আমরা, ডাকছে পাহাড়, ডাকছে সাগর, ডাকছে সবুজ আর পাখিরা।
সামুদ্রিক মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি দেখতেও সুন্দর। আমরা কাঁকড়া মাছ এবং সি ফুড খেলাম এই সমুদ্র সৈকতে। সবকিছু চোখের সামনে ভেজে দিল গরম গরম। গাইস, আপনারাও চলে আসুন এই সি বিচে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার জন্য আপনাদেরকে আজ কর্ণফুলী টানেল দেখাতে পারলাম না। আপনাদেরকে আমার পরবর্তী ভিডিওতে কর্ণফুলী টানেল ঘুরিয়ে দেখাবো। দেখতে দেখতে এবার সি বিচে চলে আসলাম। এবার বিদায় নেওয়ার পালা। এই পতেঙ্গা সি বিচের পুরো দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কতটুকু ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি জানি না, তবে আপনারা আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট এর মাধ্যমে আমাকে জানাবেন। এবং যারা আমার ভিডিওতে নতুন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন টিপে রাখুন। ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। সবার সুন্দর ভালো শুভ কামনায় বিদায় নিচ্ছি। আমি রফিকুল ইসলাম। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।